পুজোর আগে বাংলার স্বাস্থ্য পরিকাঠামোতে বড় অগ্রগতি। নতুন উডবার্ন টু ওয়ার্ড উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দুটি কেবিন ও আটটি সুইট নিয়ে গড়া এই ভবনের ভাড়া অন্যত্রের তুলনায় অনেক কম। একই সঙ্গে কলকাতা পুলিশ হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং লি রোডের সাততলা ছাত্রাবাসও উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
পুজোর মুখে আরও এক উডবার্ন ওয়ার্ড উপহার পেল বাংলা। মঙ্গলবার এসএসকেএমে একশো দুটি কেবিন এবং আটটি সুইট নিয়ে তৈরি নবনির্মিত উডবার্ন টু এর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো আরও শক্তপোক্ত করতে সূচনা করলেন একগুচ্ছ প্রকল্পের। এর মধ্যে অন্যতম কলকাতা পুলিশ হাসপাতালের নতুন ক্রিটিক্যাল কেয়ার ব্লক, যার নির্মাণ ব্যয় প্রায় পঁচিশ দশমিক সাত এক কোটি টাকা। এছাড়া চব্বিশ দশমিক চার নয় কোটি টাকা ব্যয়ে নির্মিত লি রোডের সাততলা ছাত্রাবাসও চালু হলো এদিন। মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভাড়া অন্য জায়গায় যেটা পনেরো থেকে কুড়ি হাজার টাকা, এখানে সেটা পাঁচ হাজার টাকা করা হয়েছে। এক শয্যা বিশিষ্ট রুম আট হাজার টাকা, সব ফ্যাসিলিটি সহ এসডিইউ বারো হাজার টাকা এবং আইসিইউ বেড ভাড়া পনেরো হাজার টাকা।
বোন ব্যাংক, আমি নারায়ণকে বলেছি কর্ড ব্লাড ব্যাংকটাও এখানে স্টোরেজের ব্যবস্থাও করে দেবে, ওটাও এখানে নিজেদের থাকবে। মেডিকেলে যেমন আছে আছে পিজিতেও থাকবে নিজেদের। উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে। এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আর একজন ভর্তি হলেও সেই টাকাটা লাগবে। তার কারণ হচ্ছে এখানকার ডাক্তাররাই সেখানে চিকিৎসা করবেন, এখানকার সিস্টাররাই থাকবেন, এখানকার মানুষজনই থাকবেন। সুতরাং তাদের মেনটেনেন্স খরচাটা তো তুলতে হবে। কিছু বেড আছে লাক্সুরি বেড, কিছু বেড আছে সাথে আইসিসিউ ফেসিলিটিস দিয়ে, লাইফ সেভিংস দিয়ে, সুতরাং সেখানে তো খরচা লাগবেই। সিঙ্গেল কেবিন যেটা অন্য জায়গায় হয়তো এটার ভাড়া পনেরো কুড়ি হাজার টাকা, যে কোয়ালিটিতে এরা করেছে সেটা এখানে এরা পাঁচ হাজার রেখেছে, রেখেছিল অবশ্য সাত হাজার টাকা, আমি কমিয়েছি দু হাজার করে। সিঙ্গেল শ্যুট, শ্যুট মানে হোটেলে শ্যুট পাওয়া যায় না, দেখেছেন? হসপিটালেও কিন্তু শ্যুট হয় ভালো। সুতরাং বাড়ির লোকজন থাকবে, বসবে, নানা রকম ব্যাপার আছে, খাওয়া দাওয়া থাকা, আট হাজার টাকা। এইচডিইউ মানে অল ফেসিলিটিস নিয়ে, যেগুলো লাইফ সেভিংস ফেসিলিটিস নিয়ে, সেটা হচ্ছে বারো হাজার টাকা। আর আইটিইউ ফেসিলিটিস সমেত পনেরো হাজার টাকা। মানে এটা হয়তো অন্য জায়গায় খরচা হতে গেলে অনেক বেশি হয়ে যেতে পারে, কিন্তু এখানে আমি মিলে টাকাটা হিসেব করে দেখেছি, এতেও কিন্তু ওদের যা খরচা হবে সেটা কিন্তু উঠবে না।
ব্রিক্স নেটওয়ার্কে জায়গা করে নিয়ে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে নতুন পালক যোগ এসএসকেএম হাসপাতালের। মঙ্গলবার এসএসকেএম এর নবনির্মিত উডবার্ন টু এর উদ্বোধনে এসে এই সুখবর জানাতে পেরে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়েই এই ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করতে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে দশ লক্ষ টাকা আর্থিক উপহার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এই সাফল্যে আপ্লুত হয়ে মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের জন্য আমাদের একটা ছোট্ট কন্ট্রিবিউশন, যাতে সবাই মিলে একটা গেট টুগেদার করতে পারেন। এই টাকার জন্য কোনো কাজ করতে হবে না, শুধুই আনন্দ করতে হবে।
পিজির হাতে প্রায় পাঁচ ছটা দেওয়া হয়েছে, এবং যেটা একসাথে এতগুলো হসপিটালে দেখভাল করা এবং তাদের পরিষেবা দেওয়া, it's a very difficult task. এবং আপনারা যারা করছেন তাদের কোনো তুলনা হয় না, এটা তুলনাবিহীন। আমি বিশেষ করে বিক্স আপনাদের যে রেকগনাইজ করেছে, আগামী দিন হয়তো আরও বেশি রেকগনিশন পাবেন। কাজেই সেভাবেই কাজ চলছে এবং হবেও। আমি মনে করি এই কাজের জন্য আমাদের একটা স্মল কন্ট্রিবিউশন, যেটা নিয়ে আপনারা একদিন সবাইকে নিয়ে মিলিত হবেন, গেট টুগেদারই করুন বা কালচারাল প্রোগ্রাম করে নিজেরা একটু একসাথে বসে একটু গালগপ্প করুন, যেটা আড্ডা মারাও হয়, মনটাকে রিল্যাক্স করাও হয়, টেনশন ফ্রি, স্ট্রেস ফ্রি, এগুলো ডাক্তারি ভাষায় বলে। আমরা স্বাস্থ্য দপ্তর থেকে দশ লক্ষ টাকা এর জন্য আপনাদের দিচ্ছি, জাস্ট অ্যাজ এ অ্যাওয়ার্ড, যে আপনারা এই রেকগনিশনটা পেয়েছেন বলে। এটা আলাদা, এটার জন্য আপনাকে কোনো কাজ করতে হবে না, এটা শুধু আপনাদের জন্য।
বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগগুলি বাস্তবায়িত হলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় এক বিপুল ইতিবাচক পরিবর্তন আসবে। সরকারি পরিষেবা হবে আরও বিজ্ঞানসম্মত ও নাগরিকদের ভরসাযোগ্য। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।